হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আবার ভালো নাই। গতকালকে আমার মেয়ে তার বাবার পিঠে উঠতে গিয়ে অনেক পড়ে গেছে, পায়ে অনেক ব্যথা পেয়েছে, তার জন্য ওকে নিয়ে আসলাম পার্কে একটু হাঁটানোর জন্য। এটা হলো আমাদের বাসার কাছেই, একদম কাছে। তো আমরা চলে আসছি, তার জন্য লাবের পাপাও চলে আসলো।
দাঁড়িস দাঁড়িস, মামা তো মামা তো সামু কে আগে যেতে পারে? 1 2 3।
হাঁটতেই পারতেছে না পায়ের জন্য, দেখেন। আমরা ডক্টর দেখাইছি মতো বলছে কি যে আপনার হলো যে একটু বেশি বেশি করে হাঁটাবেন, তাহলে ওর অত কোনো সমস্যা হয় না।
চলো চলো চলো
জাস্ট একটু সামান্য একটু রগটা টান খেয়েছে, এতে ভয়ের কিছু নাই। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন অবশ্যই।
চলো,
তো এই মেয়েকে নিয়ে ঘুরতে চলে আসলাম এই জায়গায়। সত্যি জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
আসো। ওই যে বাবা মেয়ে আসতেছে। আমি পুরো একটা জঙ্গলের ভিতরে আয়া পড়ছি। ওয়াও, এটা কি সুন্দর, কাশফুলের মতন। এটা কিন্তু কাশফুল না। পলে রয়েছি, দেখি তোকে বাইর করতে পারে কিনা। এটা তো দেখাই যাচ্ছে না, কত ছোট্ট।
কিন্তু কারেন্ট নাই, সরি কারেন্ট আছে কিন্তু এখানকার লাইট নাই। ঠিক আছে, মাশাআল্লাহ অনেক ফুলছে, দেখেন অনেক গরম। আবার ছোট ছোট বানাইছি, কত নরম সফট হয়েছে দেখছেন। মামি তোমার জন্য দেখেন ওর বড় মামা টিকটক দেখতেছে আর ও নাচতেছে। মামা ভাগ্নির ভালোবাসা সত্যি অনেক সুন্দর আর মধুর, তাই না? আমার মেয়ে তো আবার বড্ড বেশি মামাদেরকে বেশি ভালোবাসে। ওর নানুর সাথে ও কথা বলেও তো ওটা হাসে না, মানে ওর নানু কিন্তু ওর জন্য অনেক বেঁধেছে, বাট ও ওর মামাদের জন্য বেশি বেঁধেছে নানুর থেকে।
দেখেন তার মা আমার ভিডিও চাইতেছে আর কেমন করতেছে দেখেন। ওই যে তার মামা,
তো দেখেন মামার ছবি দেখতেছে আর নাচতেছে।
ওই তার মামার ভিডিও চাইতেছে আর নাচতেছে।
ও মনে করতেছে কি ওর মামা ওকে দেখতেছে, তার জন্য ওর মামাকে নাচ করে দেখাচ্ছে। ও যখন ভিডিও কল তাদের সাথে কথা বলবে তখনই সে নাচ করে দেখায় তার মামা করে।
তার বড় মামার মানে ভিডিও দেখতেছে আর নাচতেছে, ওই দেখেন।